এটা হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্টিং মেশিন। এখানে আমাদের যে ডিজিটাল প্রোডাক্টগুলো হয়ে থাকে, পাকিস্তানি সিকোয়েন্স, ইন্ডিয়ান সিকোয়েন্সের ডিজিটাল প্রিন্টগুলো কিন্তু আমরা এই মেশিনে করে থাকি। যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো এই ডিজাইনগুলোই কিন্তু আমাদের কাছে পাবেন। সেম টু সেম এই ডিজাইনগুলো এই মেশিনে আমরা প্রস্তুত করে থাকি এবং সারা বাংলাদেশে পাইকারিতে আমরা এগুলো এখান থেকেই দিয়ে থাকি। ঈদের পরে ভাই দাম একদম কম, পানির চেয়েও দাম কম। দেখেন ভাই, ঈদের পরবর্তী অফার তো নতুন সব ডিজাইন আমরা তৈরি করে ফেলেছি, আরও ডিজাইন হচ্ছে এবং নতুন ডিজাইনে অফার, তাহলে বুঝতেই পারছেন কতটা মারাত্মক।
অফার। জি
এটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড বলা হয়, পাকিস্তানি ইন্সপায়ার্ড।
আচ্ছা
এই অফার কিন্তু বা এই প্রাইস কোনোখানে নেই অনেক। হ্যাঁ, কুরবানি ঈদের জন্য এই যে দেখেন, জি এক সপ্তাহ এক সপ্তাহ পরে আসলে বইলে আর কোনো লাভ হবে না, এটা বারবারই বলতেছি।
আচ্ছা, এই দেখো, জি এই দেখেন চলে আসছে, এগুলো
নতুন প্রোডাক্ট আসছে আমাদের, এটার দেখেন ঈদের পরে এগুলো রেডি হয়েছে। ঈদের আগে কিন্তু কেউ আমাদের কাছে এগুলো পায় নাই। এক সপ্তাহ এই অফারটা আমরা দিব, কারণ আর আর দিব না, কারণ সব দিতে গেলে আসলে দেওয়া যায় না।
থাকবে, পরবর্তী কিন্তু হবে না নাকি? রাইট, যারা নতুন ব্যবসায়ী বন্ধুরা আছেন তাদের জন্য বিশাল বড় একটা সুযোগ।
এই যে দেখেন,
এই সুযোগ হাতছাড়া মানে অনেক কিছু হাতছাড়া করবেন।
জি যে একবার নিছে তার দশ বার নিতে হয় এই প্রোডাক্টগুলা।
ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন, হ্যাঁ দেড়শো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, মানে ডিসকাউন্ট দিয়ে দেড়শো টাকা ডিসকাউন্ট।
আমরা প্রাইস কমাইছি ঈদের পরে এক সপ্তাহের জন্য, আবার এই প্রাইস বাড়বে।
জি টাকা করে, ঠিক আছে। যারা বেশি নেবেন তাদের জন্য একশো নব্বই।
হ্যাঁ, এটা তাদের জন্য একশো নব্বই। এক তো এই প্রোডাক্টগুলো এটা বারো মাসই চলে, প্রাইসেও কম আছে এবং কারণ আমরা নিজেরা তৈরি করি, আমরা সবসময় ভালো প্রোডাক্টটা তৈরি করি, কোয়ালিটি ফুল দিয়ে আমরা তৈরি করি।
এই জি
আরও বেশি ওইটার চেয়ে চওড়া হবে, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, কিন্তু অফার প্রাইস একশো টাকা অফার।
ডিসকাউন্ট। আচ্ছা, আপনারা দিচ্ছেন
হ্যাঁ
এখানে ফুল বডিতে কিন্তু গ্লিটারের কাজ করে, তাই না ভাই?
জি পারবে। আমাদের শোরুমের ঠিকানা নরসিংদী বাবুরহাট, মাধবদী নতুন বাসস্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়।
আপনারা যারা পাইকারি নিয়ে একদম থ্রি পিস ব্যবসা করতে চান তাদের জন্য চমৎকার কিছু কালেকশন দেওয়া একদম রিজনেবল প্রাইসে এবং অফার প্রাইসে। আগে যে দাম ছিল তার চেয়ে প্রত্যেকটা থ্রি পিসের দাম কিন্তু কমানো হচ্ছে,
সর্বনিম্ন দশ পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবে।
ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ
যারা একটু দূরে আছে, দেখা যায় এই এখন যে গরম পড়ছে তাতে এত দূরে আসাটা একটু কম, মানে খুব কষ্টদায়ক ব্যাপার, টাকা খরচ তো আছে এবং শারীরিকভাবে অনেক কষ্ট,
হ্যাঁ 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 যেহেতু এখন চল্লিশের উপরে তাপমাত্রা থাকে, তো সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা বিকাশ করবে।
তাপমাত্রা, তো সেক্ষেত্রে তারা কীভাবে নিতে পারবে?
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কোন প্রোডাক্টগুলো লাগবে বলবেন, ওগুলো আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে দেবো, বাকি টাকা ড্রেস পে কুরিয়ারে দিয়ে দিতে পারবে। হ্যাঁ হ্যাঁ
যে প্রোডাক্টগুলো পছন্দ সেগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের, সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে নেওয়ার অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে, অপশান আছে জি। এবং কারো যদি এটাও সমস্যা হয় হোম ডেলিভারিতেও দেওয়া যাবে, ওইটাও সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, জি,
কম টাকায় নিয়ে যেন বেশি লাভ করতে পারে তার জন্য দরকার সুতির এই ড্রেসটা।
ওয়াও,
এটা হচ্ছে বিন্দু, হ্যাঁ বিন্দুর একটা প্রোডাক্ট, এই যে দেখেন।
জি
হ্যাঁ, তো এটা একদম পিওর সুতির, পিওর সুতি, প্রাইস যেহেতু কম, এটার ওড়নাটা আসবে চার হাত, হ্যাঁ, এবং এটা পিওর সুতির মধ্যে আসবে এবং সালোয়ার একদম মার্শালাই সালোয়ার থাকবে সোয়া দুই গজের।
আচ্ছা আচ্ছা, এই দেখেন মাসালা সালোয়ার
তো আমরা দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ।
তাহলে বুঝেন পাইকারি প্রাইস আসলে আমরা কই নিয়ে যাচ্ছি ঈদের পরে।
ভাই এই যে অনেকেই বলতে পারে যে দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছেন অফার প্রাইস, এগুলোকে রং কস গ্যারান্টি থাকবে কিনা?
হ্যাঁ না হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পাবে। এবং আরও অফার যারা খুঁজেন যে দুশো টাকায় থ্রি পিস, তাদের জন্য কিন্তু আমরা ব্যবস্থা রেখেছি।
জি জি
এই যে দেখেন, হ্যাঁ এগুলো দেখাইলাম না খুলে, এগুলো কিন্তু দুইশো টাকা করে জয়পুরি, দুইশো টাকা।
আচ্ছা স্যার, দুশো টাকা।
এরপরে এরকম বান্ডেল যারা নেবে একশো নব্বই টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি, ওই পেটি
শুধু একটা বডি দেখাই দেই তাহলে এটা বুঝতে পারবে।
হ্যাঁ, একশো নব্বই টাকায় দিব থ্রি পিস।
একশো নব্বই টাকা। আচ্ছা আচ্ছা, এই দেখেন জয়পুরি, এই দেখেন
এই যে দেখেন, এটা হচ্ছে জয়পুরের বডিটা, বিশাল সাইজের হবে এবং কাপড় কোয়ালিটিও খুব ভালো আসবে। কিন্তু এটা হচ্ছে, হ্যাঁ, এটা তাদের জন্য একশো নব্বই, একশো নব্বই দিব থ্রি পিস, একশো নব্বই করে রাখবো।
মাত্র দুশো টাকা করে, ঠিক আছে? যারা বেশি নেবেন তাদের জন্য একশো নব্বই, এক পেটি নিলে একশো নব্বই করে রাখবে আর কি।
এটার দেখেন ওড়নাটা, ওড়নাটাও কিন্তু বিশাল বড় সাইজের, পানাটা অনেক বড় আসবে।
আচ্ছা
এই যে দেখেন, হ্যাঁ, পানা এবং এটা যে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে প্রিন্টের, প্রিন্টের চমৎকারভাবে কিন্তু করে, এবং এটা কিন্তু দুইশো পঞ্চাশ সবাই সেল করে, ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন বিশাল সাইজের একদম ওড়না। জি,
আমি এটা দেখাতে চাচ্ছিলাম না, কারণ কম দামি প্রোডাক্ট আমি আমার কাস্টমারদের দিতে দিতে আমার কেমন জানি লাগে, আনইজি লাগে, এই জন্য আমি এইগুলো দেখাতেই চাচ্ছিলাম।
আনিজি লাগে একটু। আচ্ছা আচ্ছা, যাদের দরকার তারা চাইয়ে নেবেন, ঠিক আছে?
এই জন্য আমি হ্যাঁ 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 যাদের দরকার এটা বলবেন, আমরা এটাও দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা জি,
পাকিস্তানি লোনের ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা একদম ঈদের পরে নতুন একটা ডিজাইন করা হয়েছে, হ্যাঁ, ঈদের পরপরই।
আচ্ছা, নতুন ডিজাইন চলে আসছে ঈদের পরপরই।
এই যে দেখেন, তিনশো আশি টাকার প্রোডাক্ট এটা কিন্তু আজকে দিব, কিন্তু দিব একদম অফার, যেহেতু প্রথমে বলছি অফার ঈদ পরবর্তী, হ্যাঁ, তো সেটা কিন্তু পাবে।
এই দেখেন, ওয়াও। জি,
দেখেন খুবই চমৎকার, এটা দিচ্ছি মাত্র তিনশো তিরিশ, তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, কত দিচ্ছেন ভাই এটা? তিনশো তিরিশ টাকা।
আমাদের ইতিহাসে এত কম আমি জীবনে দেই নাই কখনো।
ভাই আমি নিজেই তো শুনি না তিনশো তিরিশ টাকা, এই প্রথম শুনতেছি।
জি, এগুলা কিন্তু অসম্ভব, এটা কেউ দিতে পারবে না এগুলা। এটার যে ফেরদৌস, এটার যে কপিটা, ওইটাই তিনশো পঞ্চাশ থেকে ষাট টাকা সেল হয়।
জি, সেল হয়, রাইট,
তো এইটা একদম অরিজিনাল প্রোডাক্ট, যেটা পাকিস্তানি ক্লাসিক লোন, এটা দিচ্ছি মাত্র তিনশো তিরিশ, তিরিশ টাকায়।
তিনশো তিরিশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এটা যে ওড়নাটা খুবই চমৎকার, বড় একটা ওড়না আসবে, সে বিশাল সাইজের এবং পিওর সুতির মধ্যে থাকবে। হ্যাঁ দেখেন, পিওর সুতির মধ্যে ওড়না থাকবে, বড় সাইজের একটা, দেখেন এটা।
আচ্ছা, ওনারা যদি দেখায়, দেখেন, এই দেখেন বড় সাইজের ওড়না, এগুলো দিয়ে নর্মাল যারা আছেন নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
জি, এবং সালোয়ারটা অবশ্যই মার্শালের সুতি সালোয়ার থাকবে, আমাদের সালোয়ার অবশ্যই ভালো থাকে এবং এটা আড়াই গজের সালোয়ার পাবে সাথে।
আচ্ছা, সুতি সালোয়ার। আচ্ছা,
প্রাইস মাত্র কিন্তু তিনশো তিরিশ অফার প্রাইস, এবং এটা এক সপ্তাহের জন্য পাবে, এক সপ্তাহের জন্য।
অফার প্রাইস তিনশো তিরিশ, এক সপ্তাহের জন্য
ভিডিও আপলোড হওয়ার পর এক সপ্তাহ এই অফারটা আমরা দিব, কারণ আর আর দিব না, কারণ সব দিতে গেলে আসলে দেওয়া যায় না।
থাকবে, পরবর্তী কিন্তু হবে না, রাইট রাইট
ড্রেসের দাম বাইরে আবার যে কোথায় যাবে এটা কাস্টমার দেখতে পাবে নিজের চোখেই। এখন দেখেন এই যে এই প্রোডাক্টটা বিশাল সাইজের, ঠিক আছে, এটা স্ক্রিন প্রিন্টের কালামকারি দেখেন।
রাইট। Oh my god, বিশাল সাইজের, মনে হইতেছে কালামকারি।
তো এই প্রোডাক্টগুলো এটা বারো মাসই চলে, প্রাইসেও কম আছে এবং দেখেন এটা দুইজন বানাতে পারবে, কিন্তু হ্যাঁ এত বড় সাইজ এটার।
এই জি রাইট, যারা চিকন আছে তারা দুইজন হবে, এত বড় আছে, একদম সুপার সুপার ফ্রি সাইজ।
এবং এটা এটা যে ওড়নাটা, ওড়নাটাও দেখেন কত বড় ওড়না যে দেখেন,
ওরে বাপ রে বাপ, মনে হইতেছে জানেন এই যে ইন্ডিয়ার শালগুলো আছে না বড়, সেই শালের মতো বড় হইতেছে, বিশাল সাইজ।
জি এত বড়টা, হ্যাঁ এত বড় পানা দিয়ে ওড়না কোথাও পাবে না, এটা অসম্ভব, এটা কোনো পাবে না, একমাত্র আলপনা থ্রি পিসেই পাবে।
এত চওড়া পাড় আমি এর কখনো দেখিনি এত।
হাতার পাটটা দেখেন সাথে অ্যাডজাস্ট আলাদা দেওয়া, এই জন্য কিন্তু হাতা বাইশ ইঞ্চি আলাদা করে দেওয়া আছে, ঠিক আছে।
জি, প্রিন্টের শালের কাপড়টা থাকবে। এই দেখেন কত বড়।
এই যে দেখেন, তো এইটা আন্দাজ করা যাচ্ছে চারশো টাকার মতো হয়তো বা হতে পারে, কিন্তু আমরা কিন্তু এখন যে প্রাইসটা বলবো একদম টাসকি খেয়ে যাবে, মাত্র তিনশো টাকা, তিনশো টাকায়।
জি, কত ভাই? মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকায় সুপার ফ্রি সাইজ।
এটা অফার বললেও ভুল হবে, অফারের পরে যদি কিছু থাকে ওইটা বলতে পারেন।
রাইট,
এই প্রাইসে থ্রি পিস কিন্তু পাওয়া সম্ভব না, বিশেষ করে আলপনা থ্রি পিস থেকে পাওয়া সম্ভব না, কারণ আমরা নিজেরা তৈরি করি, আমরা সবসময় ভালো প্রোডাক্টটা তৈরি করি, কোয়ালিটি ফুল দিয়ে আমরা তৈরি করি।
গুল আহমেদ।
গুল আহমেদ প্রিমিয়াম যেগুলা আমরা সেল করছি চারশো আশি টাকা, পাঁচশো বিশ টাকা, ওইটারও আজকে একটা অফার দিয়ে দিব।
জি,
নতুন প্রোডাক্ট আসছে আমাদের, এটার দেখেন হ্যাঁ, ডিজিটাল গুল আহমেদ,
এই দেখেন ডিজিটাল প্রিন্টের গুল আহমেদ দেখেন।
গুল আহমেদের। তো হ্যাঁ, এটা ব্যাক পার্টটাও খুবই চমৎকার আসবে, এই যে এরকম, ঠিক আছে।
ব্যাকপার্টটা দেখাবেন ভাই, এই যে ব্যাকপার্টটা, ঠিক আছে, হাতার কাপড় নিচে দেওয়া আছে।
হাতার পার্টটা সাথে অ্যাডজাস্ট করে যাচ্ছে, এবং এটার ওড়নাটাও আসবে খুবই বড় নামাজি ওড়না, ঠিক আছে।
আচ্ছা, একদম জামার সাথে ম্যাচিং করা, বিশাল বড় নামাজি ওড়না একদম।
জি, খুবই চমৎকার প্রোডাক্ট এগুলা।
জি
এবং মার্শালাইজ আড়াই গজের সালোয়ারের কাপড় থাকবে সুতির।
আচ্ছা,
এগুলোর মধ্যে দেখেন আমাদের হিউজ নতুন ডিজাইন, ঠিক আছে। এগুলো রেডি হয়েছে সব, ঈদের ঈদের পরে এগুলো রেডি হয়েছে, ঈদের আগে কিন্তু কেউ আমাদের কাছে এগুলো পায় নাই।
এগুলো সব নতুন ডিজাইন না, ঈদের পর কিন্তু সব চলে আসছে এগুলো। রাইট,
একদমই নতুন প্রোডাক্ট এগুলা, এবং এগুলো আমরা চাইলেই পাঁচশো টাকা সেল করতে পারি ইজিলি, পাঁচশো টাকা আমাদের সেল হবেও, কিন্তু আজকের অফারে মাত্র চারশো বিশ, চারশো বিশ, আশি টাকা কিন্তু ডিসকাউন্ট।
জি আচ্ছা, মাত্র চারশো বিশ ডিসকাউন্ট।
এটা কিন্তু লাভের কথা না, লাভ হবেও না, কিন্তু শুরুটা স্টার্টিংটা আপনাদের সাথে করতে চাচ্ছি। যারা কাস্টমার আছে আপনার নতুন যারা দেখতেছে তাদের সাথে শুরু হলে এরপরে ওনারাই আমাদের থেকে অন্যান্য প্রোডাক্ট নেবে, আমাদের তখন যে ওইটার একটা ম্যাচিং হবে।
জি রাইট, যারা নতুন ব্যবসায়ী বন্ধুরা আছেন তাদের জন্য বিশাল বড় একটা সুযোগ।
এই যে দেখেন,
এই সুযোগ হাতছাড়া মানে অনেক কিছু হাতছাড়া করবেন।
জি, এটা হবে জয়পুরি।
জয়পুরি কালেকশন দেখেন।
হ্যাঁ দেখেন জয়পুরি আমাদের কাছে অনেকেই চান, আপনাদের রিকমেন্ডেশনের জন্যই কিন্তু আমরা আবারও জয়পুরি করেছি।
জি
আমরা মাঝখান দিয়ে এটা অফ করেছিলাম, এখন আবার জয়পুরি আমাদের স্টক হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, জি এই যে ব্যাকপার্টটা।
এই যে দেখেন সাইডে প্যানেল করা থাকে, ওড়নাটা আসবে পাঁচ হাতের বিশাল বড় সাইজের ওড়না।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় নামাজি অন্য হবে দেখেন।
এই যে দেখেন ওড়নাটা দেখলে সবার পছন্দ হয়ে যাবে এটার, ঠিক আছে।
এই যে ওনারা দেখেন,
ডিজাইনটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন ওড়নার মধ্যে, এবং মার্শালাইজ সেলোয়ারের কাপড় আড়াই গজের পাবে এটার মধ্যে, এবং এটা প্রাইস দিছি মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো বিশেরটা চারশো পঞ্চাশ।
অসাধারণ একটা ডিজাইন, ঠিক আছে। চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ
তো এরপর দেখাবো আমরা আমাদের নতুন একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আমরা কালামকারি।
কালামকারি।
খুবই চমৎকার প্রোডাক্ট। এগুলো কিন্তু নর্মাল কালামকারি না, আমরা কিন্তু নর্মাল প্রোডাক্ট করি না, সবাই এটা জানেন।
জি
হ্যাঁ, তো এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা পাঁচশো, চারশো আশি, পাঁচশো পঞ্চাশও সেল করেছি। আজকে কিন্তু একদম অফার প্রাইস, এটা বিশ্বাস করার মতো না। এটা বিশ্বাস করতে হলে আগের ভিডিওগুলো দেখবেন, দেখে এসে তারপরেই বুঝতে পারবেন যে আমরা আসলে কতটা কমে দিচ্ছি।
জি রাইট,
মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশে।
মাত্র চারশো পঞ্চাশ
সবগুলোতে কিন্তু পঞ্চাশ টাকা একশো টাকা করে ডিসকাউন্ট পাচ্ছে। হ্যাঁ, আমাদের আরও ভিডিওর সাথে এটা তুলনা করলেই বুঝতে পারবে।
ডিসকাউন্ট পাচ্ছে আজকে। এই দেখুন ওনাটা।
এই যে দেখেন, হ্যাঁ, পাকিজা মালহারের নাম শুনলেই বুঝতে পারে এটা কোনটা হবে।
জি রাইট,
হ্যাঁ, এটা কিছু দেখানো লাগে না। এরপর আমি যারা নতুন আছে তাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, হ্যাঁ, ব্যাক পার্টটা,
জি যারা নতুন ব্যবসায়ী বন্ধুরা আছেন তারা প্রত্যেকটা প্রোডাক্ট দেখবেন, দাম অনুযায়ী যেটা যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে।
জি জি
আর যারা সরাসরি চলে আসছেন তারা চলে আসতে পারেন, শুধুমাত্র শনিবার দিন সারা সপ্তাহে ছয় দিনই খোলা আছে, ঠিক আছে।
হ্যাঁ, ছয় দিনে খোলা থাকে। এই যে দেখেন ওড়নাটা খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো।
এই দেখেন
হ্যাঁ, এগুলা শুধুমাত্র কিন্তু কয়েক একটা করে স্যাম্পল দেখাচ্ছে, এগুলো সবগুলো কিন্তু বিশটা করে আরও কালার ডিজাইন আছে।
একদম নামার জন্য। জি
তো সেগুলো দেখতে হলে কয় পিস লাগবে কথা বললে নিতে পারবে।
কালার ডিজাইন আছে। আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র চারশো ষাট করে, চারশো ষাট করে।
চারশো ষাট করে। আচ্ছা, বিহারের আর একটা নতুন কালেকশন।
হ্যাঁ, আরেকটা নতুন কালেকশন, এটা হবে আরও বেশি, ওইটার চেয়ে চওড়া হবে।
হ্যাঁ, এই দেখেন,
হ্যাঁ, এটা সাইজটা আরও বড় হবে।
ওয়াও, জি
হ্যাঁ, ওইটার কাপড় কোয়ালিটি বেশি থাকবে, ওইটার চেয়ে অনেক বেশি দেওয়া থাকবে ফ্রি সাইজের।
একদম শিখে অনেক সুন্দর একটা থ্রি পিস।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ব্যাক পার্টটা, হ্যাঁ, হাতার পাটটার সাথে অ্যাডজাস্ট করে, এবং এগুলা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে কাস্টমারদের।
হ্যাঁ দেখেন কি সুন্দর ছাপাটা একদম ফুটে আছে, এই
এই প্রোডাক্ট যদি না চলে তাহলে আর কোন প্রোডাক্ট চলবে?
রাইট, এগুলো সুন্দর একটা জিনিস, প্রত্যেকটা কালেকশন দেখার মতো কালেকশন আজকে একদম ঈদের পরবর্তী নতুন কালেকশনের উপরে অফার প্রাইস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
অফার প্রাইস পাচ্ছে। এইটা কিন্তু ইতিহাসে প্রথম নতুন প্রোডাক্টটা অফার কিন্তু আসলে হয় না।
আচ্ছা
অফার হয় যেগুলো আটকে গেছে, ঈদের সময় বেচা যায় নাই, এখন ওগুলো অফার দিয়ে খালি করে ফেলবে, এটা হয় অফার।
জি,
কিন্তু আমরা নতুন প্রোডাক্টে অফার দিচ্ছি।
রাইট। এটার দাম দিচ্ছেন কত করে ভাই?
এটা দিচ্ছি মাত্র চারশো আশি, মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি।
এটার মধ্যে আরও প্রোডাক্ট আছে নতুন, এগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে কাস্টমারদের নেওয়ার জন্য।
দেখেন, এই দেখেন, এগুলো এগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখেন,
আপনারা এসে ভিডিওতে যেভাবে দেখতেছেন তার চেয়ে আরও বেশি ভালো কিন্তু সামনাসামনি।
জি জি, সামনে দেখলে অবশ্যই পছন্দ হবে। কাপড়টা যখন হাতে ধরবে বুঝতে পারবে যে আসলে এই কাপড়গুলা এই প্রাইস নাকি আরও বেশি প্রাইস।
জি, বেশি প্রাইস, রাইট।
তো এখন আরেকটা দেখাবো প্রিমিয়াম পাকিস্তানি, এটা পাকিস্তানি বলে সবাই সেল করে। হ্যাঁ, আমাদের ট্যাগে থাকবে কারিজমা, কারিজমা যেটা, এবং এটার মধ্যে আমাদের গুল আহমেদ প্রিমিয়াম দুইটাই হয়।
কারিজমা, আচ্ছা আচ্ছা, এই দেখেন।
হ্যাঁ, এবং এইগুলো আমাদের সব সময়ের প্রোডাক্ট, সারা বছর আমরা এগুলো করি, কাস্টমাররা সারা বছর নিয়ে এগুলো সেল করে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলা হিট প্রোডাক্ট আমাদের প্রিমিয়াম।
এগুলো দাম দিচ্ছেন কত করে ভাই?
এটা দিচ্ছি মাত্র পাঁচশো, পাঁচশো করে পাইকারি।
মাত্র পাঁচশো করে।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ বলতে চাইলাম, কারণ আমাদের পাঁচশো পঞ্চাশে আমরা সবসময় সেল করি এটা।
জি, আচ্ছা আচ্ছা, আজকে অফার প্রাইসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো করে দেখছেন, এগুলো ফ্রি সাইজ,
হ্যাঁ, অফার প্রাইসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো করে। এই যে দেখেন, এইগুলা ধরলে হাতে একদম সফট ফেব্রিক্স, কাপড়টা হাত দিয়ে ধরলে বুঝতে পারবে কতটা প্রিমিয়াম এগুলা।
সফট কাপড়, ওয়াও, একদম সফট দেখেন। আচ্ছা
বিশাল বড় সাইজের ওড়না আসবে, পাঁচ হাতের।
জি,
এগুলা দেখলে পছন্দ না হওয়ার কোনো উপায় নেই কারোর।
ওপেনে রাইট, অনেক সুন্দর কোয়ালিটি এগুলো।
এবং আড়াই গজের মার্শালাইজ সালোয়ার থাকবে, প্রাইস পাঁচশো করে। আরও ডিজাইন আছে, সেগুলো দেখতে হলে আমাদের সাথে কথা বলতে হবে। পুরা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো চলছে অনেক বেশি।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে কাশ্মীরি বলে, অনেকে নায়রা কাট বলে, বিভিন্ন নামেও এটাকে বলা হয়। এই যে দেখেন, হ্যাঁ, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা।
জি, এই যে কাজ করা ফুল বডিতে সিকোয়েন্স কাজ করা, মানে কাছ থেকে দেখা যাচ্ছে আপনার, দেখেন এগুলো কিন্তু ফুল বডিতে কি সুন্দর কাজ করে, একদম চমৎকার কালেকশন, সুপার।
হ্যাঁ, এবং এই ড্রেসগুলোর কিন্তু পাইকারি প্রাইস ছয়শো বিশ টাকা থেকে সাতশো টাকা পর্যন্ত হয়।
আচ্ছা
এটা বিভিন্ন জায়গায় আপনারা যে বলবেন নায়রা কাট, সেম এই ডিজাইনটাই দেখাবে, এই ডিজাইনগুলোই দেখাবে, প্রাইস চাবে পাইকারি প্রাইস ছয়শো বিশ টাকা, কিন্তু অফার প্রাইস একশো টাকা অফার, অফার পাঁচশো বিশ, মাত্র পাঁচশো বিশ টাকা।
জি, আচ্ছা আপনারা দিচ্ছেন একশো টাকা অফার, পাঁচশো বিশ, পাঁচশো বিশে করে সিকোয়েন্সে কাজ করা পাইকারি কিন্তু দামে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
এবং যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন তারা কিন্তু একদম স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে পারেন।
জি জি, এইরকম, হ্যাঁ হ্যাঁ, এইটা সুযোগ, এই সুযোগ হাতছাড়া যারা করবেন এই সিজন তাদের জন্য না তাহলে।
ভাই কিন্তু একটা সুযোগ করে দিচ্ছে আপনাদেরকে, রাইট।
হ্যাঁ, তো এটার যে ওড়নাটা দেখাই, ওড়নাটাও চমৎকার। এগুলো কিন্তু কাজ ছাড়াই পাঁচশো টাকা পর্যন্ত সেল হয়, পাঁচশো পঞ্চাশ টাকা সেল হয়।
আচ্ছা,
হ্যাঁ, আর এটার মধ্যে সিকোয়েন্সের নায়রা কাট করা, হ্যাঁ, এই প্রোডাক্টগুলো দিচ্ছে মাত্র পাঁচশো বিশ করে। তো এইটা আসলে অসম্ভব বিষয়, শুধুমাত্র দিচ্ছি ওই যে একটা রিলেশনশিপ করার জন্য, এছাড়া আর কিছুই না।
পাঁচশো বিশ করে পেয়ে যাচ্ছেন, দেখছেন?
এখন যেটা দেখাবো এটা হচ্ছে পাকিস্তানি লোনের মধ্যে এটা করা হয়, অরিজিনাল প্রোডাক্ট পাকিস্তানি লোনের, গুল জামা বানাতে পারবে এটা দিয়ে।
জি, ওয়াও,
হ্যাঁ
দেখেন ফুল বডিতে কিন্তু গ্লিটারে কাজ করা, তাই না ভাই?
জি, সম্পূর্ণ গ্লিটারে কাজ করা আছে এবং এই গ্লিটারগুলো উঠা যাবে না, কালো কালো হবে না, একদম গ্যারান্টি প্রোডাক্ট।
দেখেন। আচ্ছা
কেউ যদি উঠাতে পারেন বা কালো করতে পারেন নিয়ে আসবেন, এটার পরিবর্তে আরও দুইটা নিয়ে যাবেন, ঠিক আছে?
জি, আচ্ছা গ্যারান্টি সহকারে দিচ্ছি কিন্তু।
তো এত হ্যাঁ একদম গ্যারান্টি সহ এটা দেওয়া, আপনারা নিয়ে একদম গ্যারান্টি দিয়ে সেল করবেন।
ভাই দাম দিচ্ছেন কত করে ভাই?
এটা আমাদের পাঁচশো আশি টাকা ছশো টাকা সেল করে, কিন্তু আজকে যেহেতু সবগুলোই অফার, এটা তো অফার থাকবে পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ করে।
পাঁচশো তিরিশ করে। আজকে ভাই একদম মারাত্মক লেভেলে একটা অফার দিয়ে দিচ্ছেন,
জি জি, এগুলা কিন্তু আমাদের আগের ভিডিও দেওয়ার সাথে কম্পেয়ার করলেই বুঝতে পারবে যে আমরা আসলে কতটা অফার দিচ্ছি, পাঁচশো তিরিশ করে।
পাঁচশো তিরিশ করে এগুলো পেয়ে যাচ্ছেন ব্র্যান্ড নিউ কালেকশন, ঠিক আছে?
জি, এই যে দেখেন ওড়নাটা বিশাল বড় সাইজের ওড়না, হ্যাঁ, এবং মার্শালাইজ সালোয়ার আড়াই গজের পাক্কা, হ্যাঁ মার্শালাইজ পাক্কা সুতি সালোয়ার থাকবে,
হয়েছে আপনার ওড়নাটা, নামাজি ওড়না একদম। এই যে স্যালাডটা ভাই, স্যালাডটা সেক্ষেত্রে অনেকেই বলতে পারে যে স্যালাডটা কতটুকু হবে।
সালোয়ার আড়াই গজ পাক্কা আড়াই গজ থাকবে। এবং আলপনা থ্রি পিসের সালোয়ার সবসময় ভালো থাকে, বাজারে আরও দশটা দোকান থেকে আমাদের সালোয়ার সবসময় ভালো থাকে।
আচ্ছা
এটা ঈদের পরে আমরা এটা করেছি আগামী ঈদের জন্য, তো এটা কিন্তু হ্যাঁ কুরবানি ঈদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোরবানি ঈদের জন্য।
এই যে দেখেন, এটা কিন্তু এখন দেখানোরই কথা না, কিন্তু দেখাই দিচ্ছি তারপরেও যেহেতু হ্যাঁ
আচ্ছা এই দেখেন। আচ্ছা তারপরে জি, যারা নতুন ব্যবসায়ী বন্ধুরা আছেন এবং যারা দোকান থেকে মানে দোকান যারা আছেন, যারা পুরনো দোকানদার, তারা যারা স্টক করতে চান তারা কিন্তু এই কালেকশন নিতে পারেন।
জি হ্যাঁ এইগুলা ঈদের জন্য করা, এখন মাত্র রেডি হয়েছে এগুলা।
এটা কিন্তু দেখছেন কি সুন্দর কাজ করা ভিতরে।
হ্যাঁ, এটা একদম গেরে, যে সাদা গেরেটা ওইটার মধ্যে কাজ করা হয়, এরপর প্রিন্ট হয়।
আচ্ছা
তো এই গ্লেজটা কিন্তু কখনোই এটা উঠে যাবে না বা এই গ্লেজটা কিন্তু কমবে না।
এগুলো দাম দিচ্ছেন কত করে ভাই?
এটা মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, যেটা ঈদের জন্য প্রস্তুত করা, সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা সেল হবে।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা ব্যাকপার্টটা দেখাবেন একটু।
হ্যাঁ, ব্যাক পার্টটা দেখেন পিওর ডিজিটালের মধ্যে, এই যে দেখেন, হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
এই যে ব্যাকপার্টটা দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ করে কালেকশনগুলো পেয়ে যাচ্ছে।
এইগুলা নিলে মিনিমাম চার পাঁচশো টাকা লাভ করতে পারবে এই একটা প্রোডাক্টই।
আচ্ছা
দেখেন ওড়নাটা হবে খুবই বড় সড়ো ডিজিটালের মধ্যে।
এই দেখেন বিশাল বড় নামাজ
ডিজিটাল প্রিন্টের খরচের দামই তো তিনশো তিরিশ টাকার মতো আসে, ওইখানে ছয়শো পঞ্চাশে পুরো আপনি একদম থ্রি piece পাচ্ছেন। তো এরপরও যদি বলেন যে আরও অফার লাগবে বা আমাদের সাথে ব্যবসা করা যাবে না, বলবো যে তারা আসলে ব্যবসায়ী না, ব্যবসা।
থ্রি piece পেয়ে যাচ্ছেন। জি ব্যবসায়ী না, ব্যবসা করতে আসলে আপনাকে জানতে হবে, বুঝতে হবে, ঠিক আছে?
হ্যাঁ জি, এটার মধ্যে দেখেন এই যে কালারগুলা এখন, হ্যাঁ এই যে দেখেন কালার ডিজাইনের অভাব নাই, এখানে বারোটা ডিজাইনই আছে শুধু, সব হচ্ছে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ অফার প্রাইস।
এই দেখেন, ওরে ভাই, এ অনেকগুলো কালার না, এগুলো সব হয়েছে কত? সবগুলো ছয়শো পঞ্চাশ অফার প্রায় ছয়শো পঞ্চাশ, এগুলো সব
জি, এই যে দেখেন, আর এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে তাওয়াক্কেল, পাকিজা তাওয়াক্কেল, পাকিজা তাওয়াক্কেল।
পাকিজার তাওয়াক্কেল দেখেন,
সাইডে দেখেন প্যানেল করা আছে, এই প্যানেলটা দিয়ে ডিজাইন করতে পারবে, হাতায় বা হচ্ছে বডির নিচে এই ডিজাইনটা করতে পারবে।
রাইট।
হ্যাঁ এই যে দেখেন তাওয়াক্কেলের এটা কিন্তু একদম ঈদ পরবর্তী ডিজাইন, ঈদের আগের ডিজাইনও আছে, সেগুলো আমাদের যদি লাগে বলবেন, আমরা কেটে দিয়ে দিব, সমস্যা নেই।
এই দেখেন, আচ্ছা এগুলো দাম দিচ্ছেন ভাই কত করে?
মাত্র ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশেরটা ছয়শো, আমরা নিজেরাই ছয়শো পঞ্চাশ দিয়েছি, সেলও করেছি, গোডাউন খালিও করেছি ছয়শো পঞ্চাশ করে, কিন্তু অফার যেহেতু অফারের সাথে আর কোনো কিছু কম্পেয়ার নাই, ছয়শো করে।
মাত্র ছয়শো। দেখেন জি, আচ্ছা জি, এগুলো ছয়শো করে আপনি পেয়ে যাচ্ছেন। এখন কিন্তু সুযোগ ভাই, সুযোগ কাজে লাগান, এক সপ্তাহ কিন্তু টাইম মাত্র।
জি, এগুলো ছয়শো। হ্যাঁ জি, এক সপ্তাহ এক সপ্তাহ পরে আসলে বইলে আর কোনো লাভ হবে না, এটা বারবারই বলতেছি।
জি
হ্যাঁ এই যে দেখেন ওড়নাটাও কিন্তু বিশাল বড় সাইজের, পাকিজার সিল সব কিছু থাকবে, বডিতে ওড়নাতে থাকবে এটা।
ওয়াও, বিশাল নামাজ অন্য একদম। সেলার কাপড় নিয়ে কোনো টেনশন করতে হবে না, আড়াই গজ পাক্কা এবং সুতি কাপড়, তাই না?
হ্যাঁ আড়াই গজ পাক্কা, এটা সুতি, পিওর সুতি, যেটা পবলিন সালোয়ার হয়। হ্যাঁ এই যে দেখেন একটা আমি সালোয়ার দেখাই, এই যে দেখেন পিওর পবলিন সালোয়ার।
আচ্ছা এই যে সেলোয়ার, ও দেখছেন?
হ্যাঁ এর চেয়ে ভালো সালোয়ার বাংলাদেশে নাই, যদি কেউ বলে যে দিতে পারবে ওই একটা সালোয়ার নিয়ে আসবেন আমাদের এখানে।
জি,
তো এখন এটা দেখাই দেই, এটা হচ্ছে একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান সিকোয়েন্স বলে। এই যে দেখেন ইন্ডিয়ান এসি কটনের উপরে করা সিকোয়েন্সের কাজ করা সম্পূর্ণ।
ইন্ডিয়ান সিকোয়েন্স, এই দেখেন। আচ্ছা,
হ্যাঁ, এবং এটা দেখেন ব্যাক পার্টটা, এই যে প্লেন ডিজিটালের মধ্যে ব্যাক পার্টটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট, হাতার পার সাথে অ্যাডজাস্ট করা থাকবে।
এই দেখেন ব্যাকপার্টটা দেওয়া আছে,
এবং এটার যে ওড়নাটা,
মধ্যে কিন্তু কাজ করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ঝিকিমিকি করতেছে।
হ্যাঁ এটা সম্পূর্ণ বডি কাজ করা একদম। এটার যেটা করে সবাই কি করে, এটা আছে আপনার বিয়াল্লিশ, হ্যাঁ টোটাল বিয়াল্লিশ আছে, দেখা গেছে অনেকে আটাইশ বা চব্বিশ, চব্বিশ শুধু কাজ দেয়, কিন্তু আমাদের পুরো বিয়াল্লিশের বিয়াল্লিশে কিন্তু কাজ করা।
জি জি, কাজ দেওয়া আছে।
হ্যাঁ, তাহলে আমাদের প্রাইস কিন্তু এমনি তো বেশি, কিন্তু আমরা বাজার থেকে তাও কমে দেই।
এগুলো কত করে দিচ্ছেন দাম ভাই?
এটা মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এরপরও যারা বান্ডেল বান্ডেল নেবে, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা কমে না দিলে কোথাও পাবে না, তো এটা আরও বিশ টাকা কম রাখবো, ছয়শো তিরিশ।
জি জি, রাইট, যারা বেশি পরিমাণে নেবেন।
হ্যাঁ, বেশি পরিমাণ নেবে যারা, তাদের জন্য সব কিছু আজকে বলে দিলাম, কোনো কিছু হাইড রাখলাম না, একদম যেন এই ভিডিও দেখলে আর কোনো কনফিউশন না থাকে।
আচ্ছা, রাইট, না থাকে, রাইট। ও ভাই, বিশাল বড় নামাজ ওড়না একদম, হ্যাঁ।
ঠিক আছে, বিশাল সাইজের, হ্যাঁ, এবং সম্পূর্ণ ওনায় কিন্তু সিকোয়েন্স করা।
এবং ওড়নার ভিতরে কিন্তু কাজ করা দেখেন আপনারা, এই যে ওড়নার ভিতরে কাজ করা দেখতে পাচ্ছেন আপনারা একদম, এগুলো কিন্তু সব কাজ, ঠিক আছে, সিকোয়েন্স কাজ করা, ঠিক আছে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, তো সিকোয়েন্সের প্রোডাক্ট ডিজিটালের মানেই কিন্তু নয়শো টাকা, এক হাজার পঞ্চাশ টাকা হয়, সেখানে সিকোয়েন্সের প্রোডাক্ট দিয়ে কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ।
জি,
তাহলে আর কি লাগে আসলে ব্যবসা করতে, ব্যবসা করতে আর কিছু দরকার নেই।
মাত্র ছয়শো পঞ্চাশ, রাইট।
এবং আমাদের নিজস্ব অথেন্টিক প্রোডাক্ট, সবগুলো ড্রেসে দেখেন আলপনা থ্রি পিসের ইয়ে কিন্তু পাবে।
এই যে লেখা আছে, ঠিক আছে, আলপনা থ্রি পিস।
হ্যাঁ, আলপনা থ্রি পিস সুন্দর মতো বুঝতে পারবে।
এই যে ব্যাক সাইডে বুঝতে পারবেন আপনারা, Three piece.
হ্যাঁ হ্যাঁ, শাকিল টেক্স আলপনা থ্রি পিসের। তো এইটা হচ্ছে যে দেখানোর মানে হচ্ছে যে অনেকে বলে যে আমাদের প্রোডাক্ট কিনা আমরা নিজেরা তৈরি করি কিনা, তো এই কাপড়ে যেহেতু আমাদের সিল আছে, এখানে আর কিছু বলারই দরকার নাই।
জি
হ্যাঁ, লাক্সারি কটনের মধ্যে করা, লাক্সারি কটন মালহার, যেটা অনেক ভালো ডিমান্ডেড প্রোডাক্ট, যে একবার নিছে তার দশবার নিতে হয় এই প্রোডাক্টগুলা।
জি, ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন, হ্যাঁ, দেখার মতো কালেকশন, হ্যাঁ।
এই যে দেখেন, হ্যাঁ দেখার মতো। এবং এটা যে কাপড় কোয়ালিটি, এর চেয়ে ভালো কোয়ালিটি এই প্লেন ডিজিটালের মধ্যে কেউ দিতে পারবে না বাংলাদেশে।
আচ্ছা,
এটা সম্পূর্ণ বাংলাদেশ চ্যালেঞ্জ যে এটা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশেরটা আটশো পঞ্চাশ, আমরা নয়শো পঞ্চাশ করে নয়শো পঞ্চাশে সেল করছি।
এগুলোর দাম দিচ্ছেন কত করে ভাই? আটশো পঞ্চাশ। আগে দাম ছিল নয়শো পঞ্চাশ।
লাক্সারি কটন মালহার সব দোকানেই পাবেন নয়শো নয়শো পঞ্চাশ টাকা, নয়শো টাকা নিচে কোথাও দিবে না, কিন্তু আমরা আটশো পঞ্চাশে দিচ্ছি, আটশো পঞ্চাশ।
জি, রাইট, জি, আটশো পঞ্চাশ। এগুলো এগুলো হচ্ছে Super super quality.
হ্যাঁ, এই যে দেখেন ব্যাকপার্টটা, রাজা কটন লাক্সারি কটন যে বললেই এটার প্রাইসটা জানতে পারবে কত যে। তো এগুলোর বিষয়ে আর বেশি বেশি কিছু বললাম না, যারা আমাদের সাথে সবসময় নিয়েছেন তারা জানেন যে প্রাইস।
আচ্ছা, আর এই প্রত্যেকটা থ্রি পিসেতে কালার পাবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে কালার আছে অনেক, দশটার উপরে। এই যে ওড়নাটা দেখাই, এটার ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার একটা,
মানুষ যেরকম নতুন নতুন ডিজাইন চায়, ভাইরা কিন্তু সেরকম নতুন নতুন ডিজাইন প্রতি সপ্তাহে নিয়ে আসে, ঠিক আছে।
জি দেখেন ওড়নাটা বিশাল বড় এবং পানাটা দেখেন কত বড়।
দেখেন বিশাল বড় চওড়া, বিশাল বড় লম্বা একদম, এর চেয়ে বড় অন্য আর হয় না।
জি, এর চেয়ে এটা দিয়ে না, এই ওড়না দিয়ে অনেকে জামা বানায় ফেলে।
আচ্ছা, আটশো পঞ্চাশ করে।
তো এটা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ। এখন দেখাবো সুপার সিকোয়েন্সের মধ্যে। আপনারা জানেন যে আলপনা থ্রি পিসের একদম শুরু থেকে সুপার সিকোয়েন্স হয় আমাদের।
দেখেন আমি কাজটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই কিন্তু ভিতরে সব কাজ করা, ঠিক আছে, কাজগুলো দেখেন।
এই দেখেন, হ্যাঁ এটা আরির সাথে সিকোয়েন্স করা।
আর সাথে সিকোয়েন্স করা দেখেন।
যারা শুধু আরি চান তারাও এটা নিতে পারবেন, কারণ হচ্ছে এটা আমরা জিরো সিকোয়েন্স দিয়েছি এবং হালকা করে সিকোয়েন্স, তো যার ফলে শুধু আরি যারা যারা পছন্দ করেন তারাও এটা পরতে পারবে, আবার যারা সিকোয়েন্স পছন্দ করে তারাও এটা পরতে পারবে।
জি আচ্ছা জি
মানে দুই ধরনের কাস্টমারই এটা আপনার থেকে নিবে। এই যে দেখেন এটার যে কাজটা, এই যে হ্যাঁ এটা কত কাজ করা যায়।
আচ্ছা, এই দেখেন ব্যাক সাইডে দেখলে বোঝা যায় যে কত কাজ, ঠিক আছে।
গরমের মধ্যে এগুলো একদম আরাম লাগবে, সুতির পিওর সুতির মধ্যে আশি আশি সুতার।
আচ্ছা, এগুলো দাম দিচ্ছেন
এটা দিচ্ছি মাত্র নয়শো টাকা করে।
মাত্র নশো করে,
এটা হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা আমরা সেল করেছি, এখন নয়শো টাকায়।
এক হাজার পঞ্চাশ টাকা, মানে ডিসকাউন্ট দিয়ে দেড়শো টাকা ডিসকাউন্ট।
পঞ্চাশ, হ্যাঁ দেড়শো টাকা ডিসকাউন্ট। এবং এই এগুলো প্রমাণ যারা কাস্টমার আছেন তারা নিজেরা, আপনারা জানেন, এখানে অনেকে আছেন ভিডিও আমাদের দেখতেছেন এবং আমাদের রেগুলার কাস্টমারও আপনি, তো আপনারা জানেন যে আমাদের প্রাইস কিন্তু কমছে এবং কমার বার্তাটা এটাই ভিডিওর মাধ্যমে দেওয়া।
জি রাইট
আমরা প্রাইস কমাইছি ঈদের পরে এক সপ্তাহের জন্য, আবার এই প্রাইস বাড়বে, ঠিক আছে।
জি আচ্ছা, সো এক সপ্তাহের মধ্যে যারা আছেন তারা দ্রুত অর্ডার করে নিয়ে নিতে পারেন, ঠিক আছে।
এই যে দেখেন ব্যাক পার্টটা, হ্যাঁ দ্রুত নিতে হবে, তা না হলে কিন্তু পরে এসে যখন বলবেন আবার ভিডিও দেখাবেন এক নয়শো টাকার প্রাইসটা হবে এক হাজার পঞ্চাশ, তখন আর কিছু করার থাকবে না।
রাইট রাইট, সাত দিন টাইম।
হ্যাঁ সাত দিন টাইম, আমরা দেখতে চাই সাত দিনে কয়টা গোডাউন খালি করেন আপনারা।
জি এই দেখেন,
এই যে দেখেন এটার যে ওড়নাটা, ওড়নাতেও কিন্তু কাজ করা থাকবে, ব্যাকপার্টটা দেখাইলেই বোঝা যাবে।
এই এই ওনার পিছনে দেখেন কাজ করা,
এই যে হ্যাঁ সম্পূর্ণ ওড়না কিন্তু আরই কাজ করা, হ্যাঁ নামাজি ওড়না, একশো এক দেড়শো টাকা কিন্তু এটার মধ্যে ডিসকাউন্ট একদম।
একদম নামাজি ওড়না, ঠিক আছে, ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। সিকোয়েন্স।
পাকিস্তানি সিকোয়েন্স বারোশো তেরোশো টাকা করে পাইকারি সেল যেটা হয়েছে আমাদের, হ্যাঁ সেটা এটা হচ্ছে পাকিস্তানি সিকোয়েন্স।
আচ্ছা, পাকিস্তানি কিন্তু ফুল বডিতে কিন্তু কাজ করা আছে, ঠিক আছে।
জি এই যে এটার আপনার যে কাপড় কোয়ালিটি, এটা অনেকে বলে এটা যেটা যারা লাইভ করে বা হচ্ছে অন্যান্য জায়গায় তারা অনেক বেশি এটা নিয়ে চালাতে পারে।
আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন আপনারা। জি
এটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড বলা হয়, পাকিস্তানি ইন্সপায়ার্ড, তো একদম পাকিস্তানি কোয়ালিটি বলে অনেকে সেল করে, কোনো সমস্যা নাই, কারণ কোয়ালিটি ভালো হলে সেল করতে পারে।
আচ্ছা আচ্ছা জি রাইট,
তো এইটা কিন্তু তেরোশো বা বারোশো টাকা আমরা সেল করেছি, এখন কিন্তু এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, যেহেতু এক হাজার পঞ্চাশেরটা নয়শো নয়শো টাকায় দিছি, কারণ এক হাজার পঞ্চাশে তো আনা লাগবে একটা অফার দিয়ে, তেরোশো টাকারটা অফার দিয়ে এখন নিয়ে আসছি এক হাজার পঞ্চাশে,
এক হাজার পঞ্চাশ দেখেন। জি রাইট, তেরোশো টাকার থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এক হাজার পঞ্চাশ টাকা।
সুপার কোয়ালিটি এবং ফ্রি সাইজ।
জি এর চেয়ে ভালো কোয়ালিটির আর কোথাও হয় না, দরকারও পড়ে না এর চেয়ে ভালো কোয়ালিটির।
আর এগুলো রাইট।
হ্যাঁ তো এটার যে ওড়নাটা, ওড়নাটাতে কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স করা থাকবে, আর আগেরটাই ছিল আরই করা।
আচ্ছা,
এই যে হ্যাঁ হ্যাঁ এগুলা সুপার কোয়ালিটির এগুলা প্রোডাক্ট, এবং হ্যাঁ কাজ করা আছে, এবং এই ডিজাইনগুলো ইউনিক একটা ডিজাইন, যেটা একদম পাকিস্তানি বলেই অনেকে সেল করে সরাসরি।
ওয়া ওনার ডিজাইনটা তো আনকমন একটা ডিজাইন, অসাধারণ একটা ডিজাইন, এবং সিকোয়েন্সে কাজ করা আছে অন্যায় বিশাল। আচ্ছা,
তো এটা কিন্তু অফার প্রাইসে, এটাও এক দেড়শো টাকা অফার, মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
তো এখন যেটা দেখাবো সেটা হচ্ছে জারা কটন, বোরিংয়ের কাজ করা থাকবে এটাতে। এটা দেখেন ডিপ কালারের মধ্যে, এই জন্য এটার কাজটা কিন্তু বোঝা যায় না, একদম কাছে আনলে আপনি বুঝতে পারবে যে এটা যে বোরিংয়ের কাজটা।
এই দেখেন, বুঝতে পারবেন, এই যে কাজ করা দেখছেন, এই এই যে কাজ করা, এই যে কাজ করা।
হ্যাঁ এটার মধ্যে আরো লাইট কালার,
যদি এটা যদি এটা উল্টেই দেখাই, মানে ব্যাক পার্টটা দেখাই, তাহলে বুঝতে পারবেন হয়তো বা।
হ্যাঁ হ্যাঁ ব্যাক পার্টটা দেখালেই বুঝতে পারবে।
দেখেন এই যে ব্যাক পার্টটা দেখাই, এই দেখেন কাজ আর কাজ, ঠিক আছে।
এই যে এই যে দেখেন, হ্যাঁ
তারপরে আবার ফ্রন্ট পার্টটা দেখাচ্ছি, আপনার দেখাই আগে কাজগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু বোরিংয়ের কাজ করে, এবং এই বোরিংয়ের কাজ করতে অনেক বেশি সময়ের দরকার পড়ে, অনেক বেশি আপনার এটার মধ্যে খাটনি যেটা বলে ওইটা দা লাগে, পরিশ্রম অনেক লাগে এটার মধ্যে।
জি, পরিশ্রম বেশি আর কি। আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই যে দেখেন এটা যে ইয়াটা যারা কটনের ক্যাটালগটা, এটা কিন্তু সাইডে পাবেন, একদম অথেন্টিক প্রোডাক্ট এটা। হ্যাঁ, তো এই বোরিংয়ের কাজ দিয়ে এই প্রোডাক্টটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকায়, বারোশো টাকায়।
জি, মাত্র বারোশো টাকায়।
এই এই অফার কিন্তু বা এই প্রাইস কোনোখানে নেই, অনেকে প্রাইসই বলে না, সবার জন্য একই রকম রাখি। যারা নতুন আছে তাদেরকে আমরা সুযোগ দেই, আমাদের কাছ থেকে অনেক এর চেয়ে ভালো সুযোগ আর কোথাও পাবে না।
আচ্ছা,
এটা সামনে থেকে দেখালে কাটওয়ার্কটা বোঝা যাবে।
ওয়াও, দেখেন আমি কাছে, এটা হচ্ছে আঁকের বডিটা দেখেন, এই বডির ডিজাইনটা, আর এই হচ্ছে কাটোয়ার ডিজাইন, দেখেন এই কাটোয়ার ডিজাইন, ঠিক আছে, কাটোয়ার ডিজাইন, এই এই দেখেন, এই এই দেখেন একদম হচ্ছে সুপার কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ বোরিংয়ে কাটওয়ার্ক ডিজাইন, এগুলো মোস্ট ডিমান্ডেড প্রোডাক্ট। হ্যাঁ, এই যে ব্যাকপার্ট দেখালেই বোঝা যাবে।
এগুলো আগে দাম ছিল
আগে দাম ছিল আমাদের এটা ষোলোশো টাকা পাইকারি প্রাইস, ঈদের সময়, ঈদের সময় ষোলোশো টাকা পনেরোশো টাকা সেল করেছি।
পাইকারি ছিল ঈদের সময় ষোলোশো টাকা ছিল। আচ্ছা,
এটা এখন সর্বশেষ আর কি, এটার মধ্যে কি বললাম, মাত্র বারোশো, এটার আর কোনো বারোশো চারশো টাকা ডিসকাউন্ট।
বারোশো, চারশো টাকা ডিসকাউন্ট
এটা যা বলছি বলছি, কিন্তু এইগুলো এই প্রাইসে কিন্তু হয় না।
শুধু আজকে ভিডিওর জন্য।
আজকের ভিডিওর জন্য মুখ দিয়ে যা আসছে তাই বলে দিছি, ঠিক আছে, বারোশো টাকায়।
আচ্ছা, চারশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন বারোশো টাকা, ষোলোশো টাকার থ্রি পিস বারোশো টাকা, ঠিক আছে।
এবং এটার মধ্যে আরও কমেও আমরা আরও প্রোডাক্ট নিয়ে আসতেছি, একটু বডিটা ছোট করে, হ্যাঁ, ওইটার প্লাস সিকোয়েন্স এবং বোরিংয়ের কাজ দিয়ে নিয়ে আসতেছি, ওগুলো আমাদের কাছে আসলে পাবে, ওইটাও একটু এটার প্রাইস আরও কম থাকবে।
আচ্ছা আচ্ছা।
তো যেহেতু আমরা নিজেরা করি, আমরা কিন্তু চাইলেই প্রাইসের মধ্যে প্রোডাক্ট দিতে পারি। আপনার কোন প্রাইস লাগবে শুধু আমাদের বলবেন যে এইটা এখন বর্তমানে চলতেছে ভালো, আপনি এই প্রোডাক্টটা করেন, আমরা ওইটাই করবো ইনশাল্লাহ, এবং ওগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।